আলম, আমি আপনার এই জায়গায় একটা জায়গার দায়িত্বে পাওয়ারে আছি, আমি আমার পাওয়ার দিছে দায়িত্বে আছি। তো আমার একটা প্লট আছে এদিকে। কিছুদিন আগে আমি আমার বাগনির জামাইয়ের ভাই আছে, হ্যার একটা প্লট, দুইটা প্লটের ইয়ে দায়িত্বে আমি। তো আমারে হঠাৎ করে একটা সাইনবোর্ড দেখি, সাইনবোর্ড কিসের সাইনবোর্ড, দৌড়ে বাসা থেকে আসলাম, সাইনবোর্ডের নাম্বার এদের ফোন দিলাম, বললো যে আপনার আমরা তো এখানে জায়গা পাবো, আমরা এখানে জায়গা পাবো, আর অনেক আগে পাওয়ার সময় ঝামেলা করছে, আমরা এখানে জায়গা পাবো, আমরা দুই আপনার কত সালে জায়গা কিনছেন? আমরা বলছি আমরা এই জায়গা শুরুতে বাইক কিনছে দুই হাজার দশ সালে, নয় সালে, আর হেরা করেছে দুই হাজার আট সালে আমরা জায়গা কিনছি।
নয় সালে
ওই আট সালের দলিলের মূলে আমরা দশ শতাংশ মালিক, এই সাইনবোর্ড লাগাইছি আমরা। তা আমি বললাম আপনার সাথে আমার সাথে কোনো ঝামেলা আছে না, আমি তো রিসেন্ট কিনছি মাত্র। কারণ আপনাকে ঝামেলা নাই, যারা প্রথম কিনছে এগুলো ঝামেলা। আমার সাইনবোর্ড নিয়ে নেন, সাইনবোর্ড আপনি উঠে এখানে রেখে দিচ্ছেন, সাইনবোর্ড নিমু পরে আর আমার ঝামেলা শেষ করলো, আমাকে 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 বুঝাই দিয়া লোক। তা আমরা তো বুঝাই দিয়া লোক, তাই আমারটা আমার যে যে নিচে হেরা বুঝেন বললা। হ্যাঁ, একজনের নাম হচ্ছে আপনার এই
আমানুল
আমানুল্লাহ, মানে ওই যে যে মামলা করছে দলিল দিয়েছে, দলিলে বলে একজন নাম আমানুল্লাহ, একজন নাম আসানুল্লাহ। আসানুল্লাহ বউ মারা গেছে, তার বউর নামে সাইনবোর্ড লাগাইছে, এর নাম সানজিদা, সাইনবোর্ড লাগাইছে, সাইনবোর্ড আমার ছবি আছে আমার কাছে।
মোল্লাবান লগে এটা
আর কিছু লগে পোলাপাইন আসলো, এই পোলাপাইনে আমাকে হুমকি ধামকি, মানে আপনার আপনি পরে আমি সাইনবোর্ড ভেঙে ফালাই দিছি, সাইনবোর্ড ফালাইছেন কেন আপনি দেখা দিমু, হ্যাঁ আপনি কেন আমাকে সাইনবোর্ড লাগাই ফালাইছেন? আমাকে আমার সাইনবোর্ড আমার সাইনবোর্ড আপনি উঠে আপনি সাইনবোর্ড কেন লাগাইছেন? আপনি আমার আগে জিজ্ঞেস করতেন যে জায়গাটা আপনাদের, আমার সাথে বসতেন, আপনি কেন আমার সাইনবোর্ড ফালাই দিচ্ছেন, ফালাই দিয়ে আপনার সাইনবোর্ড কেন লাগাইছেন? এইভাবে মনে করেন আমাদের সাথে পরে এরা ইয়ে মামলা করছে শুনলাম। পর দৌড় আমরা এসিল্যান্ডে গেছি, এসিল্যান্ডে আমাকে সব সাতত্রিশ, সেই দাগে সাতত্রিশ শতাংশের নাম জারি এরা বাতিল চাই একটা ই করছে, মামলা করছে, নিষ্কেস করছে, কিন্তু আমরা জানি না। আর ম্যাডামে বলে যে, ম্যাডাম বললাম ম্যাডাম যে ম্যাডাম ক্লিয়ারেন্স চাইছে, হেরা দখল আছে। আমি না, আপনি পূর্ণ একটা তদন্ত দেন।
একটা তো
তদন্ত একটাই হয়, তদন্ত বারবার হয় না। ম্যাডাম এটা কি বলেন আপনি? পরে ম্যাডাম বলছে আমি নিজে যাবো পরাজন বোধে, এ সাদিয়া ম্যাডাম বর্তমান যে আছে, আমি নিজে যাবো যদি সমস্যা হয়। আমি আচ্ছা ম্যাডাম তাই চললাম, আর কিচ্ছু লাগবে না, আপনি নিজে যাবেন। পরবর্তীতে এই আট তারিখে একটা ডেট গেছে, আট তারিখে ম্যাডাম বললো, তখন আমি ছিলাম না, এই বাইরে ছিল, শুনলাম ম্যাডাম বলছে যে না আমার লোক গেছিল, জায়গা হ্যাঁ দখলে আছে।
ইয়ে দুই হাজার নয় সালে এই বসিরুন্নেসার ওয়ারিসরা সিরাজ মিয়ারা পাওয়ার দিছে। পাওয়ার দেওয়ার পর আমি আবার এই সম্পত্তিটা সিরাজ মিয়ার থেকে খরিদ করছি। খরিদ করার পরে এই সম্পত্তি বইরা বা খালি জায়গা ছিল, এই বইরা এই প্লট করে পাঁচ চার সবাইকে বিক্রি করছি। বিক্রি করার পরে এই বিক্রির পরও আরো পাঁচ ছয় বেচা কিনি পাঁচ ছবার চেঞ্জ হয়েছে। চেঞ্জ হওয়ার পরে কয়েক কিছুদিন আগে একটা একটা দশজনের দশ শতাংশ দলিল বানায় না কি ওয়ারিশ, আমি বসিরুন্নেসার ওয়ারিশ কয়ে আসছিলেন বিষয়ে এই একটা মিসকেস মিসকেস করে আমরা জানি না, হঠাৎ করে একদিন আয়া শুনি যে আমার সম্পত্তি ইনকোয়ারি করতে আসে। ওনারা কারা এটা আমরা চিনি, কিন্তু তহসিল অফিস দিয়া ইনকোয়ারি আছে।
নাম
নাম হইল কয় আমির হোসেন নামে একটা লোক আয়া এনে একটা সাইনবোর্ড দিলে টানাইছে, সাইনবোর্ড দেখে কয়টা দখল দেয় একটা রিপোর্ট দিছে। তা আমরা তো জানি না, বা মালিক
জি জি
বাড়ি করছে, বিল্ডিং হয়েছে আপনার পাঁচটা ছয়টা, পাঁচটা বিল্ডিং হয়েছে, আর বাকিগুলি মনে করে সব ওয়াল করা। হ্যাঁ, এখানে করে সম্পূর্ণ বসে পাঁচ বছর ধরে বসে।
জি জি জি
ওনার হলো একটা দশ শতাংশ দলিল দেওয়া, আর আমি পুরো সাঁত্রিশ ধরে কিনছি, দাগে সাঁত্রিশ শতাংশ
উনি মামলাও করছে সাঁইত্রিশের নামে।
একবার কমপ্লিট মিউটেশন দাবি করে। ওদের কোনো নাম যায় নাকি, এত সতেরো বছর আমি কিনছি, সতেরো বছর হয়েছে, এর ভিতরে আর কেউ আসে নাই।
আপনি কোনো মিসকেস করেন নাই?
আমি কোনো আমারও তো কমপ্লিট, আমার তো নাম জারি দলিল সব ক্লিয়ার, অনলাইন খাজনা টাজনা সব দেওয়া, প্রত্যেকটা প্লটে অনলাইন খাজনা জানাইছি, এতটা শুনতেছে না, খালি ওয়ারিশ একটা আর ওয়ারিশ দিলে তো এটা বিচার করবো কোর্ট।
হ্যাঁ, খাজনা ক্লিয়ার, খাজনা ক্লিয়ার, নামজারি ক্লিয়ার, খাজনা ক্লিয়ার, অনলাইন খাজনা সব।
তাই বললাম যে কোর্টে মামলা চলতেছে এটা লিয়া, সেইটাও সে মান না, কোর্টের মামলা কোর্টে চলবো।